টিম লিডার দেয়া হোক।
আমার ইডা আমার আইডিটা মেনশন দিয়ে দিবা বন্ধু, বুঝলা? তোমার পেজে আমার আইডিটা মেনশন দিয়ে দিও, বললো যে একটা খুব ভালো শুরু, মানে একটা ভালো ছেলে আছে, ব্রাইট ফিউচার কাজ কাম।
কি মেয়ে লাগবে রে?
হ্যাঁ, এটা সবথেকে বড় কথা।
হ্যালো গাইস, তো শুরুতেই সবাইকে ঈদ মোবারক। আজকে হলো পাঁচ তারিখ এবং সামনে সাত তারিখেই আমাদের কোরবানির ঈদ। আজকে আমি এত ভোরবেলায় বাইক নিয়ে বেরোচ্ছি তার কারণ আমার বন্ধু নাহিনের দ্বারা আয়োজিত হয়েছে আমাদের দৌলতপুর পাইলট ফিল্ডে দু হাজার বিশ সালের এসএসসি ব্যাচের একটা ফুটবল ম্যাচ, যেখানে আমরা ফ্রেন্ডরা আসলে ঈদ সামনে করে সবাই সবার কাছ থেকে একটু ফ্রি টাইম নিয়ে, সবার পড়াশোনা থেকে একটু ফ্রি টাইম নিয়ে আমরা একটু ফুটবল খেলার আয়োজন করেছিল আর কি। তো সেখানে যাচ্ছি, এই যে আমার বন্ধু রনি, সে আমার জন্য এই দোকানের সামনে ওয়েট করছিল, তাকে নিয়ে আমি রওনা দিলাম। এই রাস্তাটা আসলে খুবই মানে আমাদের গ্রামের ভিতরে হয়তোবা এইটাই সবথেকে সুন্দর রাস্তা, একটু প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে আর কি। যাই হোক, আমাদের ফ্রেন্ডরা আমাদেরকে বারবার ফোন করে ডাকছিল, কারণ তারা বেশ কয়েকজন স্কুল স্কুল ফিল্ডে আমাদের জন্য অপেক্ষা করছিল। এবার আমরা ভাবছিলাম যে হয়তো তারা সবাই পৌঁছায় গেছে, আমরা লাস্টে পৌঁছাবো, খেলাতে সুযোগই পাবো না। বাট যদিও পরে দেখলাম যে তেমন কিছুই না, আমরা সবাই সবার জায়গা থেকে খেলায় অংশগ্রহণ করতে পেরেছিলাম। এই হলো আমাদের দৌলতপুর বাজার। ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, কারণ আমি আসলে মোটো ভ্লগার না, তো বাইকের ভিডিও রাস্তাতে আর কী বা দেখাবো। এই তো পৌঁছে গেলাম আমাদের দৌলতপুর পাইলট ফিল্ডে। ফিল্ডটা আসলে খেলার জন্য খুবই সুন্দর। এবার সামনে আপনার ভিডিওর ভয়েস শোনুন।
ক্যামেরা ক্যামেরা খেলার কথা।
তো শুরুতে এখানে আমি আর আমার বন্ধু একটু ওয়ার্ম আপ করলাম, কারণ আমরা আসলে সেই আকারে ফুটবল খেলতে পারি না, তো সেই জন্য আমরা জাস্ট বল নিয়ে একটু খেলা করছিলাম আর কি। অনেকদিন পর সবার সাথে দেখা, সবার সাথে অনেক হাসি ঠাট্টা। তো আমি এখানে আর বাইরে থেকে কথা না বলি, আপনারা ভিডিও থেকেই ভয়েস শোনো এবং আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
Sure? Are you sure about that?
ভালো ভালো পোজ না হলে কিন্তু ভিডিও দেয় না।
আরে বলে
ফর
ব্লগিং।
Room for casting Sagar Kapoor.
হ্যাঁ
কাপড় কি কাপড় খুলে দেবো? সাগর নন কাপড়। এবার ঠিক আছে।
শালা যায়নি। হ্যাঁ হ্যাঁ
আমার বেটা গেছিস না? আমার বেটা শালা এত দেরি করে।
তাহলে গোল খাওয়া থেকে বাঁচলাম শেষ।
এই তাসিন কই? জানি কাকা।
টাকা তোর কাছে না? টাকা মাকা সব গাড়িতে রেখে আসি। তো ওইদিকে
তোমারে ওই পার থেকে যা দেখছি বুঝছো, সত্তর কেজি নিচে একটাও নাই কো। এই
আমি আর রনি খালি। হ্যাঁ এ নাই ওয়াকি রে, এখনো তো শুরু হয়নি।
বাম পায়ে বাম পায়ে ধরে শট।
হ্যাঁ রনি, রনি লেফটে যায় আর মিনহাজ।
খেলতে পারিস তো?
তুমি
খেলা তো না, যেন পিছলায় পড়ার একটা পাল্লাপাল্লি হয়েছে আর কি। অলমোস্ট সবাই এতবার যে ফিল্ডের ভিতরে পড়ছে। আর আমি ভিডিওটার জন্য একটু মানে দুঃখিত যে আমি আসলে প্রত্যেকটা মানে প্রত্যেকটা মানুষের কাছ থেকে তাদের স্পেশাল মোমেন্টগুলো নিতে পারিনি।
আরে দিবি না এখানে?
আস্তে এসে গেছে তো, আমি হচ্ছে জোরে আসি। মিরাজ ওরে ভালো ছিল, ভালো ছিল।
গোল হবে ভাই, খেলাও।
বার কর দাও, ওখানে তো প্লেয়ার। ও গোল! গুড। ওই ওইটা এইভাবে আগে আগে দিলে হ্যাঁ গুড।
আমাকে বলটা দিয়ে দিলে হয়।
ওর বল তো।
গোল গোল গোল।
রেকর্ড মেকর্ড নিয়ে দে তো এই করলে কি পড়ে গেছে, আরে ইনজুরি হয়ে গেছে।
নাইম কো নাইমে যে
কার?
ওরে একমাত্র হচ্ছে গোল খাওয়ার একটা কারণ আবু নাইমের মতো প্লেয়ারকে তোর উপরে খেলাইছে।
আমাদের সব অধিনায়কেরা বসে আছে,
এ বলো ক্যামেরাতে বলো হাফ টাইমের আগে চারটি গোল দিয়ে দিছি। One two three four five. Half টাইমের আগে চারটা গোল দিয়ে দিছি অলরেডি ইনশাআল্লাহ।
আমাদের বন্ধু দিয়ে দিছে।
শালা সবাই দিছে তো খাইছে কিটা?
ম্যাচের আউটকাম হলো আমার যে বন্ধু আসলে বাকি সব বন্ধুদের একত্রিত করে খেলাটার আয়োজন করলো, সে যেই টিমে ছিল সেই টিম শেষমেশ পরাজিত হয়। কিন্তু এই পরাজয়টাও আসলে চার পাঁচ গোলে, মানে আমরা হাফ টাইমের আগেই চারটা গোল দিছিলাম, বাট হাফ টাইমের পরে তারা সেই চারটা গোল শোধ দিয়ে দিছে অ্যান্ড আমরা জাস্ট লাস্টে একটা গোল দিয়ে তাদের বিপক্ষে আমরা আসলে বিজয় অর্জন করি। তো বিজয়টা আসলে সব ফ্রেন্ডদেরই। নাহিন বন্ধু, আমি আসলে তোমার কাছে ক্ষমা চাচ্ছি এই কারণেই যে আসলে আমি অপোজিট টিমে থাকার কারণে তোমার যে কিছু কিছু বিশেষ মুহূর্তের আমি ভিডিওগুলো নিব সেটা আমার দ্বারা আসলে হয়ে ওঠেনি। আমি ভিডিওতে অনেক চেষ্টা করছি সেগুলো খোঁজার, বাট দূরে দূরে ছিল আর সেগুলো অনেক জুম করে দিলে সেগুলো দেখতে ভালো লাগতো না। আমি এটার জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি এবং আমার বাকি যারা ফ্রেন্ডরা আছে আমি তাদের ক্ষেত্রেও আসলে এই কাজটা ভালোভাবে করতে পারিনি, তাই সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি। আশা করছি সবারই এই দিনটা খুবই ভালো গেছে। তোমরা পরে যে নদীতে যাই গোসল করছো, আমি ওটা মিস করছি, যদিও আমি তোমাদের সাথে গেছিলাম, বাট তারপরেও আমি মিস করার কারণে সেটা সেদিক থেকে আমার খারাপ লাগছে। আর আমি আশা করছি যে সবার এই দিনটা খুবই ভালো গেছে। তো এটুকুর মধ্য দিয়েই আমি ভিডিওটা শেষ করছি, কারণ এমনিতে অনেক সময় হয়ে গেছে। টাটা। ওয়েট ওয়েট ওয়েট, একটা কথা বলতে তো ভুলেই গেছি, যে এই যে ভিডিওর শুরুতে আমার যে বন্ধুটাকে দেখলেন তার নাম হলো নাইম। সে আসলেই খুবই ভালো ছেলে আর তার একটা ব্রাইট ফিউচার আছে। তো যদি কেউ ইন্টারেস্টেড হন তাইলে আমার সাথে একটু যোগাযোগ করতে পারেন। আমি আমার সেই বন্ধুর কন্ট্যাক্ট বা তার ফেসবুক আইডি আমি দিয়ে দিবনি, অথবা আমার এই যে এই ভিডিওর পোস্টে আমি তার আইডিটা মেনশন করে দিবনি। ধন্যবাদ।